আরও একটা নিউ মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. চলে এলাম ইচ্ছেগাঁও গ্রামে। ইচ্ছেগাঁওয়ের এই পুচকু বেবিটা আবার আমাদেরকে welcome করলো। ইচ্ছেগাঁও হলো কাঠমান্ডুর উপকণ্ঠে অবস্থিত একটা ছোট্ট ঐতিহাসিক গ্রাম। চলো হোমস্টেতে যাওয়া যাক, এর মধ্যে আবার বৃষ্টিও শুরু।
নিয়ে নিস মোদি।
আচ্ছা, আমি একটু লোকটাইজ করে করে যাই। Hi guys.
বৃষ্টি নিয়েই যখন দিনটা শুরু হচ্ছে, ভালোই তো। বৃষ্টি তো শুধু জল নয়, বৃষ্টি তো একটা ভালোবাসার ছোঁয়া। কালিম্পং তাহলে আমাদের ভালোবাসাতেই মুড়িয়ে দিল।
ওহ অসম।
এই দেখো, এই সুন্দর বাগানটার মধ্যে দিয়ে আমরা এলাম। আসলে এখানকার বাসিন্দাদের জীবিকাই হচ্ছে ফুল চাষ, কৃষিকাজ করা। বিভিন্ন সুন্দর সুন্দর চারিদিকে ফুল ফুটে রয়েছে, কত রঙিন ফুল। আর আমরা তো পাহাড়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হেঁটে হেঁটে পৌঁছালাম আমাদের হোমস্টেতে। চলো তোমাদের একবার হোমস্টেটা দেখানো যাক। এই হোমস্টেতেই আজকে আমরা থাকবো। এই হোমস্টেটার নাম the wish tree. চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। বারান্দায় দাঁড়িয়ে থাকলে চারিদিকে পাহাড় আর সুন্দর সুন্দর সবুজ গাছ ছাড়া চোখে আর কিছুই পড়ছে না। প্ল্যান তো ছিল আজ বিকেলে বনফায়ার করব, বাট আজ যা বৃষ্টি হলো তা আজ সম্ভব নয়। প্রথম দিনের কালিম্পং কিন্তু সত্যিই মন কেড়ে নিল। মনে তো হচ্ছে একটা দিন নয়, আরও কটা দিন এখানেই কাটাই। চারিদিকে পাহাড়, তার মধ্যে সুন্দর বৃষ্টি আর গরম গরম লাঞ্চ। এই একসাথে বসে লাঞ্চ করার মজাই আলাদা।
এই গানটা আছে না মো, মিলেমিশে একাকার।
হুম, দুপুরের লাঞ্চ হোমস্টে থেকেই দিয়েছে। গরম গরম ভাত, ডাল, মিক্সড ভেজ, পাঁপড় ভাজা, ডিম, সমস্তটাই। একসাথে বসে খাওয়ার মাঝে শুধু খাওয়ারই থাকে না, থাকে অনেক গল্প আর অজস্র মধুর মুহূর্ত। এই ছোট্ট একটা গ্রামের সৌন্দর্যতাটা যেমন তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আরেকটা কথাও শেয়ার না করে পারছি না। আসলে আমরা কত না কম্পিটিশান করি বড় বড় গাড়ি, বাড়ি, টাকা পয়সা, জমি জমার জন্য, কিন্তু বিশ্বাস করো এখানকার মানুষগুলো নিজেদের মতন এতটাই আনন্দে আছে, সত্যি এদের মধ্যে কোনো চাহিদা নেই। এরা ছোট্ট একটা ঘরেই খুব শান্তিতে আনন্দের সাথে জীবনযাপন করছে। তাদের সত্যি কথা বলতে আমার মনে হয় না কোনো চাহিদা আছে বলে।
পরিবেশ রক্ষা মানে ভবিষ্যতের জন্য ভালোবাসার সঞ্চয়, আর এই পরিবেশটাকে রক্ষা করে ইচ্ছেগাঁওয়ের এই সাধারণ মানুষগুলোই। তাই জন্যই আমরা পর্যটকরা পরিবেশের এত সৌন্দর্য মুগ্ধতা নিয়ে ফিরি। আসলে সৌন্দর্যতাটা শুধু চোখে নয়, আমাদের অনুভবেও অনেক সময় লুকিয়ে থাকে। নেচার লাভারদের জন্য এই অফবিট প্লেসটা একদম পারফেক্ট। দুদিনের জন্য ছুটি কাটাতে চাইলে অবশ্যই তোমরা কিন্তু আসতে পারো। একটুখানি চোখটা বুজিয়েছিলাম, চোখটা খুলতেই দেখি রুম থেকেই পাহাড় দেখা যাচ্ছে। রুম থেকেই পাহাড়ের সৌন্দর্য উপলব্ধি করছি। বিকেলে চলে এসছে গরম গরম ভেজ পকোড়া, কফি, চা, সব কিছু সবাই মিলে গল্প আড্ডা নিয়ে বসে পড়েছি আমরা। একটা কথা জানো তো, পাহাড়ের নীরবতা শেখায় যে উঁচু হয়ে থেকেও কিরম শান্ত থাকা যায়। তা আজ এখানে থেকে খুব উপলব্ধি করছি। যাই হোক, প্রচণ্ড ঠান্ডা, তাই জন্য কফি চা এগুলোর মধ্যেই থাকতে হচ্ছে। সবাই মিলে একসাথে বসে কফি চা খাচ্ছি ঠান্ডায়, যাতে একটু আরাম পাওয়া যায়। চলো এবার ডিনার সেরে ফেলতে হবে, আর দেরি করা যাবে না, কারণ কাল সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বেরিয়ে পড়তে হবে। যাই হোক, আজকের ডিনারে রয়েছে চিকেন কষা, আলু ভাজা, রুটি, রাইস, এগুলোই। বেশি লেট করা গেল না। তবে আজকের দিনটা খুবই আনন্দের সাথে কাটালাম। আবার কালকে দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। সাইট সিনে যাব, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। এই পাহাড়ি রঙিন আলো দিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দিও।